নাই, আমার ব্যাটারি কাম হবো না।
আচ্ছা, আপনি আমাকে ডেকেছেন?
হ্যাঁ, আপনাকে তো ডাকছিলাম অনেকক্ষণ যাবত।
কও কি
আমি কথা বলছি না,
তুই কো, আমি আইগেই দিলাম।
আগিয়ে দিতে হবে না, ওখানে বসো। আচ্ছা, কেন ডেকেছেন?
আমরা প্রতিদিন এই ঘাটে স্নান করি।
মরা টুপি পামো তো নাই, ডিস্টার্ব করমু খালি।
কেমনটা লাগে? এ দাদা, কথা বলতে দেবে না?
ককা
আচ্ছা বলুন।
তুমি আমার বধূ, অন্তত তোর ভূগোলে যাই নেই, আমার ভূগোলে ওরা আইছে। ইনে পুরুষ ফুলা দুইটা নিয়ে ঘুরে, তোর না হলে একটার পিছে ঘুরে না।
তাহলে দুটো নেই থাকো, চুপ করে থাকো।
আচ্ছা
পুরুষ পোলা এসেছে। আচ্ছা বলুন, কেন ডেকেছেন?
আমরা
তো তুমি আইসো না, সে আসলে কিন্তু আমার ভূমি আবো।
কথা বলতে দিবি না?
আমি যাই গিয়া, তোর যদি এত ঠাডা হইরে থাকে।
এ জডুদা, আচ্ছা শোনেন, সে একা একাই আসবে। বলছি কি, আপনি কেন ডেকেছেন?
প্রতিদিন এই ঘাটে স্নান করি, আপনাদেরকে দেখি না।
আচ্ছা তাই
তাই বলছিলাম কি আপনারা যদি এই ঘাট ছাড়তেন তাহলে আমরা এই ঘাটে স্নান করব।
কি করব? <laughs> এত হাউস? হ্যাঁ
হ্যাঁ,
সব নিয়ে নে রে মাওলা, সব নিয়ে নে, আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে। মাওলাই আমার বাড়ি নিয়ে নে রে মাওলা, মাওলাই আমার গাড়ি নিয়ে নে। সব নিয়ে নে রে মাওলা, সব নিয়ে নে, আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে। মাওলাই আমার বাড়ি নিয়ে নে। হুদাই গোয়াটা নষ্ট করলাম।
ঠিক হয়েছে। এই কিসের বাড়ি নেবে? শুধু উল্টাপাল্টা কথা।
কুলাই না রে, যখন ওরা আদ রস মনে হয় কলজার মধ্যে ফার দেই।
এই যে দাদা, তোমাকে এখানে দুটো দিয়ে বসিয়ে রাখলাম, বিরক্ত করে না।
তাদের কথা ক।
আচ্ছা বলুন, কেন রেখেছেন?
আপনারা এই ঘাট ছাড়ুন, এই ঘাটে আমরা স্নান করব।
আপনারা এই ঘাট ছাড়ুন, আমরা স্নান করব। আমরা কি এখানে কি করতে এসেছি?
মাছ ধরতে এসেছেন, অন্য ঘাটে যান।
তাহলে মাছ ধরবো না? কখনোই না।
কেন
এই ঘাটে সর্বপ্রথম আমি আর আমার দাদা এসেছি।
এসেছেন?
যতক্ষণ একটি
গায়েব করছে রে
আবার কি হলো?
এই সেরি পাতি একবারে মুসুরি নষ্ট করে হালাইছে।
এই কিসের মুসুরি এখানে?
খাচ্ছন্নি ছিরি রে ভূগোল আইস না।
দাদা চলে যাব আমি মাছ। আচ্ছা শুনুন, আপনাদের যদি এত ইচ্ছে হয় ওই তো ওই ঘাটে যান, গিয়ে স্নান করেন, আমরা এখানে মাছ ধরবো।
আমি এই ঘাটেই স্নান করব, ধরতে দেব না মাছ,
আমরা এই ঘাটে মাছ ধরবো। আমিও দেখবো কি করে স্নান করেন,
আপনি দেখে নিন।
আপনি দেখে নিয়েন। জটুদা এদিকে এসো।